একটা গল্প আশা রাখি আমরা সবাই শুনছি, খুব সকালের ব্যাপারটা, ভোরে অল্প অল্প আলো আলো হইছে, আজান দিচ্ছে দিচ্ছে এমন একটা অবস্থা। একটা পুকুরের দুই পাশে দুইজন মানুষ, একজন হচ্ছে হাত পা ধুইতেছে, আরেকজন হচ্ছে অজু করতেছে। যে পাশে লোকটা অজু করতেছে উনি ভাবতেছে যে বাহ, আমার মতো আরেকজন মুসল্লি আছে ওইখানে, কি সুন্দর অজু করতেছে নামাজ পড়ার জন্য। আর এই পাশে আরেকজন যে আছে সে হচ্ছে হাত পা ধুইতেছে, কারণ সে হচ্ছে সারা রাত চুরি করছে। আগে শিং খুঁড়ে চুরি করতো, মানে মানুষের মাটির ঘরের যেই ফ্লোরটা ছিল ওটা নিচ দিয়ে কেটে এরকম তো কাদা টাদা লেগে যেত, দেন মানে ওটা আবার সকালে ধুইতেছে আর কি, চুরি টুরি শেষ করে। তো চোর ভাবতেছে ওই পাশে আরেকটা চোর, সেও হয়তো চুরি টুরি করে আসছে কোনো জায়গা থেকে, বলতেছে ভাই কি অবস্থা, সব ঠিক, মানে সাকসেস? ও বলতেছে যে আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনিও ভালো আছেন। তো এই হচ্ছে অবস্থাটা। চোর নিজে চোর, সেহেতু সে আরেকজনকেও চোর ভেবে নিছে, অ্যান্ড ওই পাশে যে মুসল্লি সেও ওনাকে মুসল্লি ভেবে নিছে। এরকম একটা ব্যাপার কেন বললাম, রিসেন্ট এমন একটা অবস্থা হয়েছে, আমি আমার তিন দিন বা চার দিন আগে হচ্ছে বাইকের চাকা একটা পিন ঢুকে, এবং পিনটা ঢোকার পরে আমি ওটা সিলেন্ট করি বা টায়ার জেল ঢুকাই। কিন্তু জেল ঢুকানোর ভিডিওর মধ্যে অনেকে বলতেছে যে আমি নাকি ওটার প্রমোশন করছি বা যাই হোক, আসলে আমার হয় সিলেন্টের নামটা বলছিলাম, আমার নিজেরই এখন খেয়াল নেই, আমার জেল সম্পর্কে অতটা আইডিয়া নাই। আর আমি যখন আমার ভ্লগ শুরু করি তখন আমি এই জিনিসটা করছি, প্রত্যেকটা সময় যে জিনিসটা আমি আমার বাইকে ইউজ করছি সেই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করছি, যাতে ভালো জিনিস আপনারা ইউজ করতে পারেন বা যেটা থেকে আমি খারাপ রেজাল্ট পাই ওইটা আপনারা যাতে ওই ধোকাটা না খান। কিন্তু ইদানিং একটা প্রবলেম কি হয়েছে, ওই যে পুকুরের দুই পাশে দুইজনের যে ব্যাপারটা, আমি সরল মনে যাই করি না কেন, ওই পাশের যে দালাল একজন আছে সে রেগুলার আমার ভিডিওর নিচে এসে ওই দালাল কমেন্টটা করবে। ব্যাপারটা এরকম হয়েছে, আপনি আমার লাস্ট পাঁচ দিনের ভিডিওতে একটু গিয়ে দেখবেন, অল্প কয়েকটা আইডি, এরা হচ্ছে রিয়েল দালাল এই মার্কেটের। মানে তারা হচ্ছে যে কোনো প্রোডাক্ট আসলে চায় না, মানে যে প্রোডাক্টটা তাদের পছন্দ না, চাবে যে সেই প্রোডাক্টটা যাতে কেউ মানে ওটারে দালাল টালাল বইলা, ওটারে প্রমোশন প্রোডাক্ট বইলা চেষ্টা করবে যে ওই প্রোডাক্টটা সম্পর্কে একটা খারাপ ব্যাপার স্যাপার তৈরি করার জন্য। ব্যাপারটা হলো কেউ যদি একটু উপরে উঠতে যায়, অনেক লোক আছে এরা আপনার আশপাশের লোকই আপনাকে নামানোর জন্য সাথে সাথে লাগবে। এ ধরনের কিছু লোকজন আছে, যদি দেখতে চান আমার লাস্ট পাঁচটা ভিডিওর নিচেই যদি যান তাহলে তাদের চেহারা খুব সুন্দর দেখতে পারবেন, এবং I appreciate তাদেরকে। আপনারা এইভাবে কমেন্ট করে যান, দালাল প্লাস আরও গালি টালি যা খুশি দিয়ে যান, কারণ আপনারা যখন কমেন্ট করেন তখন আমার ভিডিও রিচ বাড়ে, এটা একটা সুবিধা। আপনাদের জন্য আমরা বেঁচে আছি আসলে। অ্যান্ড তাদের জন্য বলতেছি আমি অনেক অনেক লাভ you two তাদেরকে, যারা হচ্ছে রিয়েলি আমার চ্যানেলে আমার চ্যানেলটাকে ভালোবাসেন, আমাকে ভালোবাসেন। যাই হোক, আমরা এখন বের হয়ে যাব। অ্যান্ড টায়ার জেল যেটা ইউজ করতেছিলাম, সত্যি কথা ভাই ওটার নাম আমার এখন খেয়াল নাই, বাট ওটার সার্ভিস ভালো। ওটার দাম মনে হয় সাড়ে তিনশো টাকার মতো। ব্র্যান্ড নেম আমি বলবো না, কারণ আমি নিজেই ভুলে গেছি ওটার ব্র্যান্ড নেম কি। আচ্ছা চলেন, কাজ আছে, বেরোই, বাইক চালাই। আমার বাইকটা প্রচন্ড পরিমাণ ময়লা, আমি একটু পরে ধুবো, আপনাদেরকে দেখাবো না কি পরিমাণ ময়লা আমার বাইকটা, ধুয়ে দেন বের হয়ে যাবো।
এই হচ্ছে বাইকের অবস্থা দেখেন, দূর থেকে কিন্তু বোঝা যায় না, মনে হয় যে পরিষ্কারই আছে, কিন্তু কাছে আসলে দেখা যায় হা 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 হা, মানে মনে হইতেছে বৃষ্টিতে ভেজার পরে আবার ধুলা দিয়ে আটকাইছে। আসলে এটা কুয়াশা টোয়াশা এগুলা লাগছিল, তার মধ্যে ষাট ফিটের ধুলা সব মিলা বাইকের এই হাল। এখন পরিষ্কার করে ফেলবো এটার একদম। আর অনেকেই জানতে চান যে আমি কি ইউজ করে ধোয়া মোছার কাজটা করি। আমি এই মেশিনটা দিয়ে ধোয়া মোছার কাজ করি। এখানে ব্যাটারি লাগাইতে হয় ছোট একটা, দেন পানির মধ্যে এখানে একটা পাইপ আছে, ওটা ডুবাই দিলেই হয়। এটা পোর্টেবল, চাইলে পুকুরের পানি দিয়েও ধুয়ে ফেলা যায় বাইক। ভালো, খারাপ না। আপনারা যদি কিনতে চান এগুলা কিনতে পারেন, তবে ভালো ব্র্যান্ডের কিনেন। আমার এটার ব্র্যান্ডের নাম কি আসলে আমি জানি না, এটা আমি ইউরোপ থেকে আনাইছিলাম, ভাই নিয়ে আসছিল, বাট নাম তো কোনো জায়গায় নাম নাই, চাইনিজ কোনো প্রোডাক্ট হবে উইদাউট নেম। <laughs> এই হচ্ছে ব্যাটারি, এটা লাগাইছিলাম, দেন এই তো ওই পাইপটা এখানে নিচে লাগা, একদম সুন্দর যে বাইক ধোয়া হয়ে গেছে, পাঁচ মিনিটও লাগে নাই। এক বালতি পানি, এক বালতি পানি, ছোট্ট একটা বালতি, এটা এতটুকু পানি এখানে পড়ছে, অ্যান্ড বাইক ধোয়া ডান। অনেক দিন হয়ে গেছে আসলে আমি আমার এলাকা থেকে বের হওয়ার এই রাস্তার ফুটেজ নেওয়াই হয় না, আসলে ইদানিং একদমই নেওয়া হয় না। এই জ্যাকেট, আজকে জ্যাকেট পরছি, মানে কালকে এই সাদা সাদা হয়ে গেছে কেন, ধোয়া হয়েছিল এটা, ধোয়া শুকায় শুকানোর পরে এরকম সাদা সাদা হয়ে গেছে। আচ্ছা যাই হোক, অনেকদিন পর এলাকার রাস্তা দেখাইতেছি, অনেকদিন পর জ্যাকেট পরছি, কারণ হচ্ছে কালকে রাতে ফেরার সময় অনেক ঠান্ডা লাগছে। আর আমি সত্যিই কথা বলি আপনাদেরকে একটা, আমি গেছিলাম চিটাগাং, কিন্তু এখন বলতে পারেন চিটাগাংয়ের ভ্লগ নাই কেন? ভাই আমি পরশু দিন রাতে চিটাগাং গেছি, কালকে রাতে আবার ব্যাক করছি, পুরাই না ঘুমায় আজকে ঢাকা পৌঁছায় মোটামুটি একটু ঘুমাইছি। এই হলো আমার দিনকালের অবস্থা। আর চিটাগাং কেন গেছি এটা একটু এখন বলবো কিনা আমি আসলে বুঝতে পারতেছি না, তবে বলবো দু চার দিনের মধ্যেই আপনাদেরকে বলে দিব। আর একটা বিশাল সারপ্রাইজ আছে, সেটাও আপনাদেরকে আমি বলে দিব। আর আজকে এই রাস্তাটা দেখাইতেছি এই জন্য যে আগে একটা সময় আমি খুব লিমিটেড জায়গার মধ্যে ভ্লগ করতাম, খুবই লিমিটেড জায়গার মধ্যে, যদি আপলোড একটু কম দিতাম, মাসে দেখা যেত যে কয়টা ভিডিও আপলোড দিতাম, হাইয়েস্ট গেলে পনেরোটা, আর নিচে হইলে দুইটা তিনটা এরকম। তখন এই যে এলাকার এই রাস্তাঘাট বের হওয়া এই সমস্ত জিনিসগুলো খুব শেয়ার করা হতো। অ্যান্ড তখনকার অডিয়েন্সগুলোও, মানে আপনারা এখনো আছেন আমি জানি, মানে অনেক আমরা অনেক সাপোর্টিভ ছিলাম, কমেন্টে কথাবার্তা হইতো এই সেই, কিন্তু ইদানিং তো কমেন্টে বলতে গেলে কথাই হয় না। সত্যি কথা, এটা আমারও একটা দোষ, আমিও কমেন্টের অ্যান্সার কম করি, কিন্তু পড়ি সব কমেন্টই, এবং কিছু পার্থক্য চোখে পড়ে আর কি। কিছু নতুন নতুন ভিউয়ার আসছে। মূলত আসলে সত্যি কথাটা কি, যে দালাল বা গালির এই ব্যাপারটা আসে কোত্থেকে আমি এই ব্যাপারটা ধরতে পারছি, পারি নাই যে তা না। কিছু কিছু নতুন লোকজন আছে যারা হচ্ছে ভিডিও করার ট্রাই করছে, মোটামুটি ওই যে হঠাৎ করে রাস্তায় কোনো অ্যাক্সিডেন্ট বা ওই যে নিজের একটু সং সাজায় বা সামনে আরেকজনের একটু অদ্ভুত কিছু মেকি কন্টেন্ট বানাইছে, ভাইরাল হইছে একটা দুইটা কন্টেন্ট, এবং ভাবছে যে হয়তো সব স্পন্সর তার কাছে চলে যাবে, কিন্তু পরবর্তীতে আসলে কোম্পানি বুঝে কার কাছে কিসের জন্য যাইতে হবে। আর দেখেন, আমার কাছে যদি একটা স্পন্সর আসবে, কেন আসবে? কারণ আমি অনেক বছর ধরে অনেক বাইক চালাইতেছি, আমাকে যদি একটা বাইক দিয়ে সেটার ভালো মন্দ দিকটা আমাকে দিয়ে যাচাই বাছাই করায়, তাহলে মোটামুটি তাদের যে উদ্দেশ্য ওইটা সাকসেস হবে, এই জন্য আমার কাছে আসবে। এখন আপনি যদি রাস্তায় মুরগি মাইরা ভ্লগার হয়ে যান এবং আপনি যদি চিন্তা করেন যে আপনার কাছে কোনো বাইক কোম্পানি আসবে আপনাকে দিয়ে রিভিউ করাইতে, তাহলে তো ভাই হবে না, খালি ভাইরাল হলেই হবে না, আপনার কন্টেন্টের কোয়ালিটিও থাকতে হবে। এবং না পেরে দেন যারা আমরা মার্কেটে আসছি আমাদের কমেন্টের মধ্যে এসে দালাল এসে হাবিজাবি বলতেছে। রিসেন্ট আমরা মানে নতুন নতুন বাইকগুলো আসতেছে, অনেকেই অনেক বাইক নিয়ে কাজ করতেছি এবং অনেকেই দালাল হয়ে যাইতেছি। এই কাজ আমরা অনেক আগে থেকেই করে আসতেছি, বাট রিসেন্ট একটা এটা একটা ট্রেন্ড শুরু হয়েছে, যে যেই বাইক কোম্পানির সাথে আছে তার বাইরের অন্য বাইক কোম্পানিগুলা কেউ কাজ করলেই বা প্রমোশন করলেই ওটার দালাল হয়ে যেতেছে। এখন আমি আপনাদেরকে আরেকটা উদাহরণ দেই, আপনারা জানেন, তারপরে আমি কেন এগুলা বকতেছি, আসলে অনেক সময় মন খারাপ হয় তো এই জন্য আপনাদের সাথে শেয়ার করি। এই রাস্তাটা মনে হয় হয়ে গেছে, আরে ওয়াও, সেই ওয়াও তো রিক্সা দিয়ে পুরা রাস্তায় যাওয়ার রাস্তায় আটকায় রাখছে। আমাদের এই জায়গাটা পুরা ওয়াও না, মানে এত রিক্সা এতভাবে এইবার রাস্তাটারে এত সুন্দর আটকায় রাখে, পুরা ওয়াও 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 লাগতেছে আমার কাছে ব্যাপারটা। মানে বের হওয়ার রাস্তায় মোটামুটি এখানে বন্ধ করে রাখছে সবাই মিলে, আর এখানে এত সুন্দর একটা রাস্তা হয়ে গেছে, আজকে না আসলে তো জানতামই না। আমি ছিলাম চিটাগাং, আর এর মধ্যে এত একটা ভালো কাজ হয়ে গেছে। যাক, যেটা নিয়ে কথা বলতেছিলাম, মূলত কিছু লোক ওই যে ওরকমই আসলে এক কোম্পানিতে ধরেন দালালি করতে ঢুকতে চাইছিল, চান্স পায় নাই, এরপরে অন্য কোম্পানির হয়ে ওই কোম্পানির পিছনে লাগতেছে। এত কিছু কেন বললাম, এই ব্যাপারগুলা কেন তুললাম, কারণ হচ্ছে বাংলাদেশের মার্কেটে এখন অনেকগুলা নতুন বাইক ঢুকছে এবং আরো অনেকগুলা নতুন বাইক ঢুকতেছে। এর মধ্যে ইন্ডিয়ান বাইক থাকবে, জাপানিজ টেকনোলজির বাইক থাকবে এবং চাইনিজ কোম্পানির বাইকও থাকবে। এখন কথা হচ্ছে কোন বাইকটা আপনি কিনবেন, এটা totally up to you. Higher C C permit হয়েছে, মানে একশো পঞ্চাশ বা একশো পঁয়ষট্টি সিসি থেকে তিনশো পঁচাত্তর পর্যন্ত সিসি পারমিট হয়েছে। এর মানে কিন্তু এই না যে যে কোনো কোম্পানি খুব ভালো হয়ে গেছে, কোনো কোম্পানি কোনো খারাপ হয়ে গেছে, বা কোনো কোম্পানির প্রোডাক্ট ভালো হয়ে গেছে বা কোনো কোম্পানির প্রোডাক্ট খারাপ হয়ে গেছে। আপনি আমি জাস্ট সাপোজ যদি yamaha র বাইক কিনেন, yamaha র একশো পঁচিশ সিসি থেকে একশো পঞ্চাশ সিসি পর্যন্ত যে বাইকগুলো ছিল, আপনি যদি suzuki র বাইক কিনেন, suzuki র একশো দশ বা একশো পঁচিশ সিসি থেকে একশো পঞ্চান্ন বা একশো পঞ্চাশ সিসি সেগমেন্টের যে বাইকগুলো ছিল, এইগুলা দিয়ে যদি যাচাই বাছাই করেন, সেম honda, আমি honda র আর বাদ দিব কেন, honda র কথাও বলি, honda র একশো পঁচিশ থেকে একশো পঞ্চাশে যা যা ছিল, tvs এর একশো পঞ্চাশ থেকে যা যা ছিল, সরি একশো পঁচিশ থেকে হিরোর যা ছিল, চাইনিজ লিফান কে আরও কি কি যেন ব্র্যান্ড বাংলাদেশে আছে, জিপিএক্স, এদের যে সমস্ত বাইক ছিল যেমনটা ছিল আগের সেগমেন্টের বাইকগুলা, এখন পরবর্তী সেগমেন্টের বাইকগুলা কিন্তু এমনই হবে, এটাই মাথায় রাখেন। এমন না যে suzuki দুইশো পঞ্চাশ বের করে খুব ভালো করে ফেলছে, এমন না যে yamaha দুইশো পঞ্চাশ বের করে খুব খারাপ করে ফেলছে, বা এমন না যে honda পুরা ফাটাই দিছে, ব্যাপারটা তা কিন্তু না। প্রত্যেকটা কোম্পানি আগে থেকে যেহেতু মার্কেটে ছিল, সেহেতু নতুন করে যে বাইকগুলো আসতেছে ওইগুলো ওই আগেরটা দিয়ে যাচাই করলেই বুঝতে পারবেন যে আসলে ব্যাপারটা কি। এটা চাইনিজ এবং ইন্ডিয়ান বাইকের ক্ষেত্রে প্রযোজ্য হবে, তবে নতুন কিছু কোম্পানি আসতেছে কিন্তু ওই ব্যাপারগুলো একটু মাথায় রাখতে হবে। মানে হুজুকে কোনো নতুন কোম্পানির বাইক একদম খুব ভালো বলতে যায় না। আমার মতে যে কোনো নতুন বাইক, সেটা যেই ব্র্যান্ড বাংলাদেশে আছে সেই ব্র্যান্ডের বাইক হইলেও আপনার হচ্ছে কিছুদিন একটু এক্সপেরিমেন্ট করে নেওয়া ভালো, মার্কেটে নামার পরে বাইকটা কেমন চলতেছে। আমি কিছুদিন আগে রয়্যাল এনফিল্ড নিয়ে একটু কথা বলছিলাম, ভাই বাইকটা তো আপনি এখনো দেখেন নাই, চালান নাই, বাইকটা একটু দেখেন, একটু চালান কি অবস্থা, তারপরে গিয়ে ডিসিশনটা নিলে ভালো হইতো। এজন্য আমি নেই নাই। আমি কিন্তু আপনাকে গিয়ে বলতে পারবো না বা আপনাদের বলতে পারবো না যে আপনারা বুকিং দিয়েন না ওই বাইক, আপনারা না দেখে নিয়েন না। কোম্পানির একটা খুব বড় বিজনেস পলিসি হচ্ছে বুকিং টেকনিক। আপনি একবার যদি বাইকের জন্য টাকা বুকিং দিয়ে দেন বিশ হাজার, আপনি যদি টাকাটা তুলতে যান যে আমি না বাইকটা নিব না, ফুল টাকাটা কি কোম্পানি আপনাকে ফেরত দিবে? অবশ্যই দিবে না। হয়তো বুকিং মানি ফেরতযোগ্য নহে এটা লিখেই আপনাকে রিসিপ্টটা দিবে, এরকমও হইতে পারে। সেইখানে বিশ হাজার টাকা আপনার ধরা, এবং বাইকটা আসার পর আপনি তো না দেখে বুকিং দিচ্ছেন, বাইকটা আসার পর যখন যদি আপনি কোনো কারণে ওইটার উপরে হ্যাপি না থাকেন, আপনি যেমন ভাবছেন ওরকম না হইল, কারণ বাংলাদেশে এমন অনেক প্রোডাক্ট আছে যেটা ইন্টারন্যাশনাল মার্কেটে এক এবং বাংলাদেশে আসছে আরেক হয়ে। এখন বলতে গেলে তো আবার ওই যে আপনাদের অনেকে দালাল টালাল বলে ফেলবেন, একটু খেয়াল করে দেখেন অনেক বাইকই বাংলাদেশে ঢুকছে বা ঢুকবে বা ঢুক ঢুকতে যাচ্ছে, যেগুলা হচ্ছে অলরেডি ওয়ার্ল্ড ওয়াইড আরও পরের মডেলগুলো চলতেছে, কিন্তু বাংলাদেশে পরের মডেল আসা তো দূরের কথা, আগেরটাই অনেক দেরি করে আসতেছে। আমরা এমনিতেই এক বছর পরে পাই বা দুই বছর পরে পাই যে কোনো মডেল। আমি একটু দূরের একটা কোম্পানির দিকে যাই, যেহেতু বাজাজ নিয়ে কোনো কথা বলি নাই। বাজাজের যে পালসার এন টু ফিফটি বাইকটা বাংলাদেশে আসছে, ওর পরের মডেল অলরেডি ইন্ডিয়ায় চলতেছে, মানে আগেরগুলো এখন চলবে না বলে বাংলাদেশে পাঠানো হয়েছে। suzuki র কথা যদি এখন তো বলবেন যে আবার দালাল হয়ে গেছি, যাই হোক তাও বলি, suzuki এসএফ, suzuki জিক্সার যেগুলা নতুন আসছে আড়াইশো সিসির, এগুলা আগের মডেল বাংলাদেশে দেওয়া হয়েছে। এখন যেই মিটারে মোবাইল কানেক্টওয়ালা, ব্লুটুথ কানেক্টিভিটিওয়ালা যেগুলা, ওগুলা কি আপনাকে দিচ্ছে? দেয় নাই, দিচ্ছে আগের মিটারের বাইক। এখন অনেকে বলে আগের মিটার সুন্দর, আসলে আমাদের এটা একটা অভ্যাস যে আগের বাইক আমরা অলওয়েজ ভালো বলি, পরে আমরা বলি যে নতুন যেটা আসছে ওটা খারাপ। এটা পালসারের ব্যাপারে অনেকে বলে যে আগের মিটারই ভালো, নতুন ইউএসডি নাকি সাপোর্ট ভালো না। আরে ভাই বাংলাদেশে ওটা আসেই নাই, তুমি ইউএসডি সাসপেনশন সাপোর্ট ভালো না খারাপ এটা কিভাবে বুঝবা? এখন আমি ধরেন একটা কোম্পানির হয়ে বলে দিলাম এই বাইকটা খারাপ, আমার ভিডিও ইন্ডিয়া থেকে কেউ দেখা যদি জাজ করে বাংলাদেশে ওই বাইকটা খারাপ, ভাই তাহলে তো সমস্যা। কারো কথাই আসলে পুরোপুরি বিশ্বাস করেন না। মার্কেটে দালাল দালাল একটা কথা যেহেতু চলতেছে, মার্কেটে অবশ্যই দালাল আছে।
এবং ওই লোকটা দালাল, যে লোকটা এসে কমেন্ট করতেছে যে দালাল, হে একদম আমি শিওর সে দালাল, হয়তো দালালি করতে না পাই না, এখন কি করবে, এখন মানুষের দালাল উপাধি দিতেছে। এই জন্য ভাই যে কোনো বাইক কিনতে গেলে একটু চোখ কান খোলা রাখেন। নতুন নতুন অনেক কিছু বাংলাদেশে আসছে এবং অনেক কিছু আসবে, এটা হলো সবচেয়ে বড় কথা। কারণ আপনি আজকে একটা জিনিস কিনবেন, টাকাটা ওইখানে ইনভেস্ট করবেন, বিক্রি করে আরেকটা কিনতে গেলে অনেকগুলো টাকা নষ্ট হবে। এবং আগে বাইকের যেই দামের রেঞ্জটা ছিল আমাদের, যে দামের মধ্যে আমরা পাইতাম, এখন কিন্তু রেঞ্জটা অনেক বাড়ছে, সিসি বাড়ছে, বাইকের দামও বাড়ছে। তো এই জন্য একটু খেয়াল খেয়াল খুশি মতো করলেই হবে না, একটু জ্ঞান খাটায় তারপরে বাইকের টাকাটা ইনভেস্ট করতে হবে বলে আমার মনে হয়। অ্যান্ড এইখানের অবস্থাটা খেয়াল করছেন একবার? হ্যাঁ, কালকে পারভেজ বলতেছিল যে এইখানে কোন পর্যন্ত যেন খিলক্ষেত না কোন পর্যন্ত খুব বাজে অবস্থা রাস্তার। আর আজকে এটা হারে হারে টের পাইতেছি। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি এই রাস্তাটা আসলে সত্যি কথা ভুলে ঢুকছি, তা না হলে আমি চলে যেতাম ওই দিক দিয়ে, দিয়াবাড়ি দিয়ে বা বেরিবাদ দিয়ে ওদিক দিয়ে বের হইতাম। এদিক দিয়ে বেরোয় আজকে মানে কি যে একটা ধরা খাইলাম, পুরা ধরার উপরে যদি কিছু থাকে ওটা খাইলাম। আচ্ছা আমরা বামে ঢুকি, চলেন আমরা একটু চার ব্রেক নেই ছোট একটা। এই দোকানটা ছিল ভালো ছিল, পরিবেশটা সুন্দর ছিল এখানের, বাট এখন চা খাইতে হলে আহ রে, চা খাইতে এসে সার্জেন্টের কাছে ধরা, কেমন হলো ব্যাপারটা? কোন দোকানে চা খাবো বুঝতেছি না, পুলিশের সামনে আর ঘোড়ার পিছনে দাঁড়াইতে হয় না। এ ভাইয়া চা হবে দেন না একটা। পুলিশের কাছে এসে পুলিশের হাতে ধরা খাই নাই, কিন্তু ধরা খাইছি অন্য এক জায়গায়। এই সমস্ত দোকানগুলোতে হচ্ছে মেশিনের চা বিক্রি করে, এটা আমার মাথায় ছিল না। আর মেশিনের কফি খাওয়া তো ঘোষণা দিয়ে বাদ দিছিলাম আমি, প্রায় দুই বছর মনে হয় হয়ে গেল। আর মেশিনের চা খাওয়াও বাদ দিলাম, এর আগে কফি বাদ দিছিলাম, এবার চা, দুইটাই বাদ যান। এর আগেও একবার বলছিলাম আর চাও খাবো না, কিন্তু আজকে জোশে খেয়ে ফেলছি, ভুলেই গেছিলাম। এত বিশ্রী স্বাদ, এটার মধ্যে আসলে কি কোনো চা আছে নাকি খালি চায়ের ফ্লেভার দিয়ে রাখে? এগুলা খাওয়ার চেয়ে আসলে না খাওয়া অনেক ভালো, হুদাই একটা ব্যাপার স্যাপার হয়ে গেল। যাক চলেন তাহলে আমরা বেরোই। ঠান্ডা ঠান্ডা পড়া শুরু হয়ে গেছে, এখন বাজে হলো তিনটা চোদ্দ, তাতেই ঠান্ডা পড়ে গেছে। আজকে রাতে বোঝাইতেছে বোঝা যাইতেছে যে আসলে ভালোই মনে হয় ঠান্ডা পড়বে। যাক রোডঘাট ফাঁকা আছে, চলেন সুন্দরভাবেই মনে হয় চলে যেতে পারবো আমরা। একদমই ফাঁকা দেখতেছি এদিকটা। সেদিন গেছিলাম হচ্ছে আরএফএল এর বেস্ট বাই মেবি শপটার নাম বেস্ট বাই, আর যা বলতেছিলাম ফেসে দেওয়ার জন্য কোনো একটা কিছু দেন, কিন্তু ওরা ফেসে দেওয়ার কিছু দিতে পারে নাই, বডি লোশন দিচ্ছে। বডি লোশন ফেসের মধ্যে লাগাইছি দুই দিন, লাগানোর পর ফেস যেন কীরকম, ক্যামেরায় অতটা বোঝা যেতেছে না, মানে কীরকম যেন চিটচিট চিটচিট একটা অবস্থা হয়ে গেছে। ফেসের ক্রিম কি পাওয়া যায় না বাংলাদেশে? আপনারা একটু জানান তো, যদি কেউ রূপ সচেতন থাকেন, যে ফেসে কোন ক্রিমটা শীতের দিনে দিলে একটু চাঙ্গা এবং একটু এনার্জেটিক দেখা যাবে ব্যাপারটা। মানে কিরকম নিজের কাছে নিজের আয়নায় দেখলে অসহায় অসহায় লাগে। যাক, আমরা পারটার হয়ে রাস্তাঘাট চলে আসছি, বাইক ফেরিতে আসছি আমি। আর আসার পথে আজকে অনেক জায়গায় দেখলেন না সার্জেন্টরা চা খাইতেছে, ওরা চা খায় রেডি হয়ে দেন মনে হয় আবার যুদ্ধে বেরোইছে। ষাট ফিটের মাথায় যেখানে কখনো সার্জেন্টও থাকে না, সেখানে সার্জেন্ট দাঁড়ায় একটু ট্রাফিক নিয়ে মোটামুটি গাড়ি টাড়ি ধরার ধান্দা ফিকির করতেছে। রাস্তায় আবার গাড়ি ঘোড়া ধরতেছে, বাইক টাইক আজকে ধরতে দেখি নাই, ট্রাক আর গাড়ি এগুলা বেশি ধরতেছে। দিনের বেলা ট্রাক চলা তো নিষেধ ঢাকাতে, এই জন্য ট্রাক ধরতেছে। যাই হোক, একটু সাবধানে চলাফেরা করেন কাগজপত্র সাথে নিয়ে। আর আজকের ভিডিও আর বড় করবো না, আজকে বিকেল বিকেল একটু বিদায় নিয়ে নেই, কারণ এদিকে কিছু টুকটাক কাজ আছে যেগুলো ভ্লগের অংশ না একদম, মানে কিছু কেনাকাটা হাবিজাবি এই সমস্ত ব্যাপার স্যাপার আছে। তাহলে আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিই। যদি ভিডিওতে কোনো কিছু ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দেন, চ্যানেল যদি নতুন হন প্লিজ সাবস্ক্রাইব করে হয়ে যান আমাদের ফ্যামিলি মেম্বার। দেখা হবে সামনে আবার কোনো নতুন ভিডিওতে। আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো চিল ইনশাআল্লাহ। চিল bro.
Check the mic and make sure it sound right, boy.